নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের স্বাগত জানাই। যেসব কৃষক বন্ধু, কৃষক ভাই মুগ কড়াই চাষ করেছেন বিকল্প চাষ হিসাবে আমন ধানের পরে, এবং পরে হয়তো আবার আপনারা আমন ধান করবেন, কিন্তু মাঝখানে এই যে শস্য পর্যায় বা ফসল চক্র যে আপনারা নিয়ন্ত্রণ করেছেন, মেনে চলেছেন এবং জমির উর্বরতাও বজায় রাখছে, আপনার এই সিম্বগোত্রীয় ডাল শস্য বছর অন্তত একবার আপনার যে খেতে ধান চাষ করেন সেখানে অবশ্যই একবার চাষ করবেন। তাহলে কিন্তু আপনার জমির স্বাস্থ্য ভালো থাকে, জমির উর্বরতা ভালো থাকে। জমির মধ্যে পড়ে থাকা যেসব খাদ্য উপাদান আছে, গাছের বিভিন্ন সার প্রয়োগ করেন, সেই সারের যে খাদ্য উপাদান অপর্যাপ্ত পড়ে থাকে তা খেয়ে কিন্তু এই আপনার ডাল শস্য খুব ভালো হয়। অনেকেই বলেন যে ডাল শস্যের ফলনটা আমরা একটু কিভাবে বাড়াবো। দেখুন, ডাল শস্যের ফলন বাড়ানোর জন্য 3-4টে পদ্ধতি আপনাদের মেনে চললে খুব ফলনটা যা পান তার থেকে 20 থেকে 30% আরও বেড়ে যেতে পারে। তবে এক্ষেত্রে আপনারা প্রথম থেকে ডাল শস্য ফেলার আগে আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যান, সেখানে গিয়ে কৃষি বিশেষজ্ঞদের সাথে আলোচনা করুন, পরামর্শ করুন, করে নিয়ে সেই অনুযায়ী চাষ করুন। আমি জাস্ট কয়েকটি পদ্ধতির কথা এখানে বলবো। প্রথমত আপনার ডাল শস্যের বীজটা শোধন করা এবং সেই সাথে সাথে রাইজোবিয়াম কালচার মেশানো। মাঠের যেখানে ছড়াবেন, যে ক্ষেতে চাষ হবে সেখানে আপনারা ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া বা পিএসবির এইগুলো ব্যবহার। এছাড়া কয়েকটা নির্দিষ্ট সময় অন্তর কিছু অনুখাদ্য প্রয়োগের ব্যবহার আছে, আমরা সেগুলো এখন বলছি না, সে সময় এখন আর নেই। তো সেগুলো ব্যবহার করলে কিন্তু আপনাদের গাছের ওই সময়ে ভেজিটেটিভ স্টেজে যদি এগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ফলনটা আপনার বেড়ে যেতে পারে। এই নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও করব আপনাদের জ্ঞাতার্থে সিজনের শুরুতে। এখন আমাদের যারা ফুল এসে যাচ্ছে, যে ফুল এসে গেছে, শুঁটি বেরিয়ে গেছে, এই সময় আপনারা কি করলে ফলনটা আরেকটু বাড়বে? এ সময় অবশ্যই আপনারা বোরন 20 কিছু না পান হাতের কাছে, বোরন 20% যেটা 1.5 গ্রাম প্রতি লিটার জলে এই হারে নিয়ে আপনারা যদি বিঘা প্রতি 4 গ্রাম ব্যবহার করেন 15 লিটারের ব্যারেল, তাহলে কিন্তু আপনাদের শুঁটিটা খুব ভালো হয়, পুষ্ট হবে, লম্বা হবে, ভিতরে দানা পুষ্ট হবে, ফুলটা ঝরে যাবে না, ফলনটা খুব ভালো হবে।
সেই সাথে সাথে কিছু রোগ দেখবেন এই মুগ গাছের পাতায় টিপ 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 বিভিন্ন বাদামি বর্ণের যে দাগ থাকে, একে আমরা বলি সার্সকোস্পোরা স্পট বা এই বাদামি দাগযুক্ত যে পাতাগুলো হয়, এর ফলে গাছের কিন্তু এই যে সালোক সংশ্লেষ করার ক্ষমতা কমে যায়, খাদ্য গ্রহণ করতে পারে না, গাছের গ্রোথ কমে যেতে পারে। এই রোগটা ছত্রাকজনিত রোগ, একে আপনারা খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা জৈব পদ্ধতি এবং রাসায়নিক পদ্ধতি ব্যবহার করতে পারেন, আমি পরে বলছি। সেই সাথে সাথে দেখবেন এই মুগের গাছের পাতায় আবার রাস্ট বা মরচে লাগে, তো সেক্ষেত্রে আপনারা মরচের মতো দাগ সৃষ্টি হয় দেখবেন পাতায়, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এক্ষেত্রে আমরা একটা ওষুধের কথা বলবো, যেটা করলে আপনাদের এই পাতায় বাদামি দাগ বা সাসকোস্পোরা স্পট ডিজিজ কিংবা আপনার এই যে ব্রাউন বা লিপ স্পট কিংবা ওয়েব ব্লাইট যাই হোক না কেন, সমস্ত রোগই নিয়ন্ত্রণ হয়ে যায়। খুব সহজেই এই ফাঙ্গিসাইড আপনারা বাজারে পাবেন। Carbendazim 50% WP, এটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে যদি আপনারা দুবার প্রয়োগ করেন 10 দিন অন্তর, তাহলে কিন্তু আপনাদের গাছটা সুস্থ সবল ঝকঝকে থাকবে এবং এই ছত্রাকটা সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। এই ছত্রাকের আক্রমণটা এই সময় হয়, তার কারণ দেখবেন টেম্পারেচার একটা রাতের দিকে আপনার টেম্পারেচার অনেকটা লো এবং 20 ডিগ্রির কাছাকাছি চলে আসছে, কুয়াশা ভাব থাকছে, আবার দিনের বেলা টেম্পারেচার 30-35 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। তো এই সময় কিন্তু এই রোগগুলোর ছত্রাকের কিন্তু আধিক্য দেখা যায়। আপনারা প্রতিষেধক হিসাবে যদি একটা এই সাধারণ ফাঙ্গিসাইড মেরে রাখেন তাহলে কিন্তু আপনাদের রোগটা হবে না। আর যারা জৈব পদ্ধতি ব্যবহার করবেন তারা অবশ্যই ভাবে ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জেনিয়াম, এটা আপনারা 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের এই রোগ সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। আরেকটি রোগের কথা বলবো বলে যেটা আপনাদের প্রায়শই হয়ে থাকে, যাকে আমরা বলি পাউডারি মিলডিউ। পাউডারি মিলডিউ যে পাতার উপরে এই ওয়েদারের কারণে, এই যে ওয়েদার স্ট্রেস কন্ডিশনের কারণেই এই পাতার উপরে দেখবেন পাউডারের মতো ছোপ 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 সাদা সাদা দাগ, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই রোগটাও আপনাদের অনেক সময় আসে। এক্ষেত্রে আপনারা সালফার 80% WG, এটা আপনারা 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা কার্বেন্ডাজিম 50%, এটা আপনারা 1 গ্রাম 1 লিটার জলে গুলে যদি স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। প্রপিকোনাজল 25% EC, এটা আপনারা 1 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন। এক্ষেত্রে কিন্তু এই যে পাতায় মরচে রোগটা, এই মরচে রোগটা বা ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ দেয়। আর জৈব হিসাবে ওই একটাই ঔষধ, ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিনিয়াম যে কোনো একটি, এটা আপনারা যদি দুবার প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনার ক্ষেতে কোনো রোগ লাগবে না, গাছ সুস্থ সবল থাকবে, গাছের শুঁটি ভালো হবে। গাছের হলুদ কুটে রোগ লাগে, আপনার এটা কুটে রোগ, অ্যাকচুয়ালি এই কুটে রোগটা গ্রহণ করে আনে সাদা মাছি, যার ফলে গাছটা কুকড়ে যায়, রস চুষে খায়। সুতরাং সাদা মাছি নিয়ন্ত্রণ করলে, তার এই শোষক পোকা, এই সাদা মাছিটাকে নিয়ন্ত্রণ করলে তাহলে কিন্তু আপনার এই রোগটি সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। তাহলে এই সাদা মাছি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে আপনারা ইমিডাক্লোপিড 17.8% হাফ ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা থায়োমেথাক্সাম হাফ গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে পারেন, অথবা আপনারা যদি জৈব পদ্ধতিতে ব্যবহার করেন সেক্ষেত্রে আমরা বলবো ভার্টিসেলিয়াম লেকানি 1.115, এটা 5 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করেন তাহলে কিন্তু এটা নিরাময় হয়। কুটে বিশেষত এবং এই সাদামাছির আক্রমণ হলে আপনারা বিঘা প্রতি 5-7টা হলুদ আঠালো ফাঁদ, এই যে ক্ষেত রয়েছে একটা কঞ্চির মাথায় সেটা গেঁথে হলুদ আঠালো ফাঁদ যদি আপনারা লাগিয়ে দেন তাহলে সেটাও অনেক নিরাময় হয়। আর এই যে ওষুধগুলো বা ফাঙ্গিসাইড বলুন বা ফাঙ্গিসাইডগুলোর নাম বললাম, এর বাজার চলতি নাম আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আমাদের এই পরামর্শ যদি আপনাদের ভালো লেগে থাকে, কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।